প্রত্যেক মুসলিম ঘরের সন্তান যখন বিবেক সম্পন্ন হয়, ওই সময় তার উপর ইসলামে মৌলিক আকীদা বিশ্বাস শেখা হচ্ছে অনিবার্য আবশ্যক। আর যখন কোনো বিধর্মী ভিন্ন ধর্মের মানুষ ইসলাম গ্রহণ করবে, তখন তার জন্যেও ইসলামের মৌলিক বিশ্বাস আকীদা শেখা হচ্ছে আবশ্যক অনিবার্য। তাই ইসলামের মৌলিক বিশ্বাস আকীদাগুলোকে পাঁচটি কালিমার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। তাই আমি আপনাদের সকলকে এই পাঁচটি কালিমা শিখাবো ইনশাআল্লাহ। নম্বর এক, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং তার বান্দা। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল এবং তার বান্দা। দুই নম্বর হচ্ছে কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তার কোনো শরীকও নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। আমি আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তার কোনো শরীকও নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। তিন নম্বর হচ্ছে কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু, এতটুকুই। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। চার নম্বর হচ্ছে কালিমায়ে তামজিদ। তাই আপনারা সকলে আমার দিকে লক্ষ্য করুন শেখার জন্য। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমায়ে তামজিদের বাংলা অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ সবার চেয়ে মহান, সকল ক্ষমতা ও শক্তি আল্লাহর পক্ষ থেকে, যিনি সর্বোচ্চ ও মহান। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমায়ে তামজিদের বাংলা অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ সবার চেয়ে মহান, সকল ক্ষমতা ও শক্তি আল্লাহর পক্ষ থেকে, যিনি সর্বোচ্চ ও মহান। পাঁচ নম্বর হচ্ছে কালিমায়ে রদ্দে কুফর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে কালিমায়ে রদ্দে কুফর।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার সাথে কোনো কিছুকে শরীক করা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি যা আমি জানি, আর যা আমি জানি না তার জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তা থেকে তওবা করছি এবং কুফরি, শিরক ও সকল গুনাহ থেকে নিজেকে মুক্ত ঘোষণা করছি। আমি ইসলাম গ্রহণ করলাম, ঈমান আনলাম এবং বলছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুতরাং এই পাঁচটি কালিমা আমরা সকলেই শিখে নেব।